আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আপনার কি অবস্থা?
ইনশাল্লাহ ভালো ভাই।
তো ভাই আমাদের কিছু প্রোডাক্ট দেখাবেন আজকে? কি কি প্রোডাক্ট দেখাবেন?
হ্যাঁ ভাই, প্রোডাক্ট দেখাবো। আমার হচ্ছে মূলত হচ্ছে সব কারখানায় মাল তৈরি হয়, বুঝছেন? আমি সব হলো এই যে বস্তায় বস্তায়, এই যে দেখেন, এই যে সব মাল কারখানার থেকে বস্তা বস্তা আসে, আর আমি হচ্ছে বিভিন্ন কোম্পানিদের মাল দিয়ে থাকি।
আচ্ছা,
হ্যাঁ, যাদের সব মাল, এই সব মাল, আর এই বস্তার ভিতরে যে মালগুলো, এগুলো সব হচ্ছে হাই কোয়ালিটির মাল।
এইসব বস্তার ভিতরে কি ভাই সব মাল?
হ্যাঁ, এগুলো আমি নিজের কারখানায় অর্ডার নিয়ে তৈরি করি।
আচ্ছা আচ্ছা,
আর এই যে দেখেন, এই র্যাকে, র্যাকের ভিতরে যে মালগুলো আছে এগুলো মার্কেটের মাল। র্যাকের ভিতরে দেখেন, র্যাকের ভিতরে যে মালগুলো আছে এগুলো মার্কেটের মাল। এগুলো মার্কেটে যে দামে বিক্রি করে আমি সেই দামে বিক্রি করি সবার সাথে।
মানে এইগুলো হচ্ছে একটু লো কোয়ালিটি গুলো, মানে মার্কেটে যেগুলো চলে।
লো কোয়ালিটি না, মানে এগুলোই হাই কোয়ালিটি। মার্কেটের হাই কোয়ালিটি আছে, লো কোয়ালিটি আছে, মিডিয়াম কোয়ালিটি আছে।
ও আচ্ছা আচ্ছা,
আর আমি যেগুলো তৈরি করি এগুলো সব হেভি কোয়ালিটির মাল।
হ্যাঁ হ্যাঁ, মানে এগুলো লোকেরা নিজেদের নামে করে নিজেরা।
মানে এগুলো কোম্পানিদের দিই আমি, যারা ব্র্যান্ড করে তাদের দিই শুধুমাত্র।
আচ্ছা আচ্ছা,
আর হচ্ছে কেউ যদি ব্র্যান্ড করে নিতে চায়, আমার এখান থেকে বিশ প্যাকেট মাল যদি কেউ নেয়, তা তার নামে আমি ব্র্যান্ড করে দিই।
জি,
এই জন্য মূলত এই মালগুলো তৈরি।
তার নামে নিজের নামে ব্র্যান্ড করে নিতে পারবে।
হ্যাঁ, ব্র্যান্ড করে নিতে পারবে।
এই যে ধরেন এই যে প্যাকেটটার গায়ে এই যে ধরেন এই যে বাচ্চা লেখা আছে, হ্যাঁ, এখানে যদি আমি
এই যে বাচ্চা লেখা আছে, আমরা শুধুমাত্র বাটাম হোল্ডার আর লাইটের প্যাকেট, এই দুইটা প্যাকেট দিতে পারি না, আর সব প্যাকেটগুলো তাদের নামে ব্র্যান্ড করে দিতে পারবো। মালের গায়ে নাম লিখে দিতে পারবো, প্লাস প্যাকেটের গায়েও নাম লেখা থাকবে আর কি। মানে সেম একটা ব্র্যান্ডের কোম্পানি। আর আমাদের প্যাকেটের কোয়ালিটিগুলো হাই কোয়ালিটির প্যাকেট।
আচ্ছা আচ্ছা,
যেমন একটা দেখাইলেই আপনি বুঝতে পারবেন।
যেমন একটা,
এই যে যেমন দেখেন, এর উপরে যদি পানি পড়ে, পানি বসবে না এর উপরে।
জি,
মানে আমাদের এই যে লেমনেটিং যে কাগজটা, এটা আমরা হাই কোয়ালিটির লেমনেটিং কাগজ দিয়ে লেমনেটিং করি, যার জন্য এই প্যাকেটটা অনেক মজবুত বা অনেক কোয়ালিটিফুল হয়।
আচ্ছা আচ্ছা, দেখি ভাই, আসলেই তো অনেক মজবুত আর বেশ কোয়ালিটিফুল জিনিস।
হ্যাঁ,
ও পার্টিরা এসে দেখলে বুঝতে পারবে।
এরকম। তা আপনার এলো কিছু কিছু মাল দেখাই, যেমন এই যে সব বস্তার ভিতরে, বস্তা তো খোলা এখন সম্ভব না, তারপরও কিছু কিছু দেখাই।
হুম, দেখেন,
যেমন এই যে দেখেন, এই একটা রেগুলেটর আছে। আর আমার হলো সব মাল হলো তিন কোয়ালিটির করে মাল তৈরি করি, হাই, মিডিয়াম আর নর্মাল।
আচ্ছা,
এই যে দেখ, এই যে এই রেগুলেটরটা হলো একটা হলো পঞ্চান্ন টাকা, একটা পঁয়ষট্টি টাকা, আর একটা হচ্ছে নব্বই টাকা।
কি বলেন ভাই, মাত্র পঞ্চান্ন টাকায় এরকম সুইচ সহ রেগুলেটর পাওয়া যাবে?
হ্যাঁ, পঞ্চান্ন টাকা। বডি কিন্তু এক। হ্যাঁ হ্যাঁ, এই যে সুইচ সহ ফিটিং সেট করাই আছে তো আর কি।
সুইচ সহ রেগুলেটর পাওয়া যাবে? হুম,
পঞ্চান্ন, পঁয়ষট্টি, নব্বই।
আবার
এই যে পঞ্চান্ন টাকা, এগুলোই কি কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
না, পঞ্চান্ন টাকারটা গ্যারান্টি নাই, পঁয়ষট্টি টাকারটা গ্যারান্টি আছে। পঁয়ষট্টি আর নব্বই দুইটা গ্যারান্টি আছে এক বছরের।
এক বছরের।
এগুলো সবাই নিয়ে তিন বছরের গ্যারান্টি দিয়ে বিক্রি করে। আমাদের মার্কেটেও তিন বছরের গ্যারান্টি দেয়, কিন্তু আমি ওই যে অযথা গ্যারান্টি দেওয়া এগুলো আসলে গ্রহণযোগ্য না, এই জন্য আমরা এক বছরের দিই।
আর না না, ওরা আর কি বেশি করে গ্যারান্টি দেয়, পরবর্তীতে তো রিপ্লেস দেবে না।
তিন বছর বাইসেও থাকে না কেউ, আর এটা গ্যারান্টি গ্রহণযোগ্য হয় না, এই জন্য এক বছরের গ্যারান্টি দিই।
আচ্ছা আচ্ছা। আর এই যে ভাই, এগুলো কি নিজের নামে ব্র্যান্ড করে নিতে পারবে মানুষ?
হ্যাঁ, নিজের নামে ব্র্যান্ড করে নিতে পারবে, প্যাকেটের গায়েও তার নাম লিখে দিতে পারবো, মানে এভরিথিং সব প্যাকেট তার নামে দিতে পারবো আমরা।
আচ্ছা আচ্ছা। এই যে যত বাটাম হোল্ডার টোল্ডার এই যে দেখা যাচ্ছে, এগুলো সব
শুধুমাত্র না বাটাম হোল্ডার আর এই লাইটের প্যাকেট বাদে আর যত প্যাকেট আছে এগুলো সব ব্র্যান্ড করে দিতে পারবো। এই যে নোকিয়া দেখেন, পিতলের নোকিয়া, এটা হাই কোয়ালিটির, দেখেন এর ভিতরেও পিতলের, এই যে দেখা যাচ্ছে দেখেন।
এই যে,
হ্যাঁ, এগুলো হলো একশো তিরিশ টাকা, তার নামে ব্র্যান্ড করে দেবো আমি, প্যাকেট সহ, তাও প্যাকেট সহ বিল।
হ্যাঁ হ্যাঁ, তার নামে ব্র্যান্ড করে দিতে পারবেন।
এই যে আমি যে মালগুলো তৈরি করি এগুলোর জন্য আলাদা কোনো প্যাকেটের টাকা দেওয়া লাগবে না।
মাত্র একশো তিরিশ টাকায় কীভাবে সম্ভব ভাই পিতলের?
পিতলের তাও এটা পিতলের। আর যদি লটটা নেয় তাহলে তো একশো দশ টাকা, তার প্যাকেট ট্যাকেট সহ তার নামে করে দেবো।
ও, আর কেউ যদি শুধু প্যাকেট করে নিতে চায় আপনার থেকে, সেটা কি সুযোগ আছে?
হ্যাঁ, প্যাকেট যদি কেউ করে নিতে চায় ওটা আলাদা একটা কস্টিং আসবে যেরকম, সেরকম দিলে আমি আলাদা তার প্যাকেট করে দেবো। আমাদের এখান থেকে, হ্যাঁ হ্যাঁ, আমাদের এখান থেকে মূলত হচ্ছে আপনার প্যাকেট তৈরি করলে যারা কম কোয়ান্টিটি প্যাকেট তৈরি করে তারা যদি আমাদের এখান থেকে নেয় তাহলে লাভবান হবে, আর যারা বেশি কোয়ান্টিটি প্যাকেট করতে চায় তারা আমাদের এখান থেকে নিলে লাভবান হবে না, কারণ কি আমাদের প্যাকেটে একটু কস্টিং খরচ বেশি আসে।
আচ্ছা, ভিডিওতে যে নাম্বার দেওয়া থাকবে ওখানে আপনার সাথে যোগাযোগ করে নেবে তারা। হুম, আচ্ছা আচ্ছা,
আরও মাল দেখাই, বহুত রকমের মাল আছে ভাই এখানে।
দেখান।
তো ওই যে বস্তা খুলে এই যে একটা দেখেন, এটা হচ্ছে ওই যে পাথর টুপিন পোকা বলে আর কি।
আচ্ছা আচ্ছা,
এটাও হচ্ছে তিন রকমের আছে, একটা হলো আশি টাকা মাত্র দর্জন, আশি টাকা, আর একটা আছে একশো দশ টাকা, আর একটা আছে একশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এই একশো পঞ্চাশ টাকাটাই তো মানুষ বিক্রি করে দুইশো পনেরো টাকা, ষোলো টাকা।
হ্যাঁ, দুশো বিশ টাকা বিক্রি করে নর্মালি।
হ্যাঁ,
আর ওটা এখন যে আমি দুশো পঞ্চাশ টাকা যে মালটা তৈরি করি ওর থেকে হেভি মাল আর নাই মার্কেটে কোথাও। আর এই যে মিডিয়াম কোয়ালিটি, মিডিয়ামটা মিডিয়ামটা দেখেন কত মোটা পিন পয়েন্ট, এটা কিন্তু পয়েন্ট করা।
বাবা, এতে খুব হেভি কোয়ালিটি জিনিস।
আর আশি টাকা, মাত্র আশি টাকা যেটা, ওটা পাইপ, ভিতরে পাইপ।
ও আচ্ছা
তাই এরকম তো গ্যারান্টি দিই না আর কি।
আচ্ছা, আপনাদের থেকে গ্যারান্টি নেই, কিন্তু তারা কি গ্যারান্টি দিয়ে বেচতে পারবে?
হ্যাঁ, তারা ফুল গ্যারান্টি দিয়ে মাল বিক্রি করতে পারে, মানে মাল দেখলেই তো বুঝতে পারবে, ভালো কোয়ালিটির মাল দেখলেই চেনা যায়, বুঝছেন।
মাল ভালো? আচ্ছা আচ্ছা আচ্ছা। আর ভাই এই যে প্রোডাক্ট যে আপনারা,
এই যে একটা, এই একটা আছে দেখেন, এই যে এই বস্তায়, এটা হলো এসি ফ্রিজ এগুলো চালানোর জন্য,
আচ্ছা আচ্ছা, এই এগুলোর প্রাইস কেমন পড়বে?
এগুলো একশো টাকা পিস।
মাত্র একশো টাকা পিস।
হ্যাঁ, একশো টাকা পিস।
এটা আমার তিন কোয়ালিটির আছে, সিক্স পিন আছে দেখেন, তিন রকমের আমার সিক্স পিন। এটা হচ্ছে পঞ্চান্ন টাকা একটা, হ্যাঁ পঞ্চান্ন টাকা।
মাত্র পঞ্চান্ন টাকা।
এটা এটা সব চলবে, এটা চুলা ফ্রি সব চলবে।
এগুলো কি ফ্রিজ ট্রিজ চলবে?
এটার আর একটা নর্মাল আছে, এটা এটা পিতলের মাল কিন্তু এই জন্য পঞ্চান্ন টাকা। আর এটা যখন ভিতরে লওয়া হবে তখন ছচল্লিশ টাকা, চুয়াল্লিশ টাকা এরকম দাম হবে। মানে
পিতলের মাল হলে তো ছয় মাস এক বছর গ্যারান্টি দিয়েও বেচা যাবে নাকি?
হ্যাঁ, এটা গ্যারান্টি দিয়ে বিক্রি করে সবাই, এক বছর দুই বছর, কেউ তিন বছরের গ্যারান্টি দিয়ে বিক্রি করে। কিন্তু আমি হ্যাঁ আমি কোনো মাল তিন বছরের গ্যারান্টি দিই না কেন, যত ভালো মাল হোক তিন বছরের গ্যারান্টি একটা দোকানদারের পক্ষে এটা গ্রহণযোগ্য ওয়ারেন্টি হয় না, এই জন্য এক বছরের গ্যারান্টি দিই।
মাত্র পঞ্চান্ন টাকা কিনা পড়বে না, তিন বছর তো অনেক হাই হয়ে যায় আসলে। বড় বড় কোম্পানিরা এক বছর করে গ্যারান্টি দেয়। আচ্ছা আচ্ছা,
আবার এই একটা আছে দেখেন, এটা হচ্ছে পঁয়ষট্টি টাকা।
হুম,
এটা আবার সেম আর একটা আছে, ওটা আর একটু কম, ওটা হলো ষাট টাকা।
এটা মাত্র পঁয়ষট্টি টাকা পড়বে।
আর আমার এখানে শোনেন, আমার এখানে আপনার মালের রেট নিয়ে কোনো কিছু নাই।
দেখি ভাই একটু মালটা,
আপনি কাস্টমারের যেরকম মাল চাবে আমি ঠিক সেরকম মাল তার অর্ডার নিয়ে তৈরি করে দেবো, মানে রেটের দিক থেকে কোনো সমস্যা নেই।
মালের ফিনিশিং ফিনিশিংটাও তো ভাই খুবই সুন্দর।
হ্যাঁ, এটা ফিনিশিং ভালো, ওই জন্য রেটও একটু বেশি। মানে যে কোয়ালিটির মাল চাবে কাস্টমার আমি সেই কোয়ালিটির মাল দিতে পারবো, কারণ আমি নিজে তৈরি করি।
আর আপনার তো সব নিজস্ব কারখানায় তৈরি হয়।
হ্যাঁ নিজে তৈরি করি, এই জন্য এই মানে গ্যারান্টিটা দিই যে যেরকম কোয়ালিটির মাল চাবে আমি সেরকম কোয়ালিটির মাল তার দিতে পারবো।
আর ভাই এই যে অনেকের তো টাকা পয়সা কম, তারা তো ওইভাবে ব্যবসা বাণিজ্য করতে পারে না, তা আপনি তাদের জন্য চাকরির কি কোনো ব্যবস্থা আছে কিনা?
ভাই শোনেন, টাকা পয়সা দিয়ে শুধু টাকা পয়সা দিয়ে ব্যবসা হয় না কখনো। অনেক মানুষের কোটি কোটি টাকা আছে, তারা ব্যবসা করতে পারে না।
আচ্ছা আচ্ছা
আপনার মেন লাগবে হচ্ছে পরিশ্রম করা লাগবে, আর ওই ব্যবসার প্রতি তার মনোযোগী হতে হবে। প্রথমে একটা কোম্পানি বা একটা এসআর যেই হোক মার্কেটে গেলে কাস্টমারের মাল নিতে চায় না, এটা তার ধৈর্য ধারণ করে যদি সে তিন মাস যদি মার্কেটে পড়ে থাকতে পারে, তার একটা মুখের একটা ভ্যালু মানে ফেস পরিচিত হইতে পারলি তখন ওই দোকানদার অবশ্যই মাল নেবে।
আচ্ছা, হ্যাঁ একটা ফেস ভ্যালুর ব্যাপার স্যাপার থাকে মার্কেটিংয়ে।
এটা তিন মাস একটা পার্টি যদি তিন মাস পরিশ্রম করতে পারে তার কোম্পানি দাঁড় হবেই হবে।
তো ভাই আপনার তো নিজস্ব কারখানা আছে, তা আপনি কি এখানে কোনো বেকার ভাইদের জন্য চাকরি বাকরির কোনো ব্যবস্থা আছে কিনা আপনাদের এখানে?
হ্যাঁ, আমাদের এখানে যদি কেউ চাকরি করতে চায় করতে পারবে এসআর হিসাবে।
সে ব্যবস্থাও আছে?
হ্যাঁ, এসআর হিসাবে আমরা নিয়োগ দিচ্ছি। এসআর হিসাবে যদি মাল বিক্রি করে, যে যে জায়গায় যে জেলায় আছে তার সেই জেলায় সে চাকরি করতে পারবে, তার বাড়ি থেকেই সে চাকরি করতে পারবে।
আপনারা এখান থেকে সব মালামাল পাঠিয়ে দেবেন?
হ্যাঁ, আমি এখান থেকে মাল পাঠাবো, আর যে চাকরি করবে সে মাল ওখানে বিক্রি করবে।
জি, তার সাথে আলোচনা করে নেবেন।
মানে এটা আসলে তখন একটা আলোচনা সাপেক্ষে একটা বুদ্ধি পরামর্শ করে তারপরে আর কি ইয়ে করা হবে। কেউ যদি চাকরি করতে চায়, হ্যাঁ কেউ যদি চাকরি করতে চায় তা তার এলাকায় থেকে সে চাকরি করতে পারবে,
তা ভাই এটা তো একটা বিশাল বিশাল সুযোগ দিচ্ছেন আপনি। কেউ যদি বেকার ভাইরা যদি পুঁজি না থাকে, তো তারা যদি আপনাদের সাথে চাকরি বাকরি করতে চায় তাহলে তারা যোগাযোগ করতে পারবে এই আর কি।
পারবে অবশ্যই পারবে।
তো ঠিক আছে ভাই, তাহলে
আমাদের মাল আরো আছে, আপনি এইভাবে তো দেখাই আসলে কিছু বোঝা যায় না।
মাল শেষ করা যাবে না আসলে।
হ্যাঁ, এই একটা আছে দেখেন, এই একটা সাদা আছে, এটা দেখেন রিংটা কত মোটা, এটা হলো একশো সত্তর টাকা দর্জন।
ওরে বাবা, এ তো হেভি মোটা মাল, এ তো বেঁকাবেও না ভাঙবেও না।
এটার কালো একটা আছে না, এটা আরেক কয়েনও এরকম মোটা। এগুলো হচ্ছে যে সব ওই অর্ডারের মাল, অর্ডার দিলে এগুলো তৈরি করি। এই মালগুলো আবার কেউ যদি, এটা হলো একশো সত্তর টাকা।
এগুলো কত করে পড়বে ডর্জন?
এই কালো কালো তিন রকমের আছে। এটা হলো একশো তিরিশ টাকা একটা আছে, একশো ষাট টাকা একটা, আর একশো আশি টাকা একটা। মানে কিন্তু দশ দিনের হিসাব।
এগুলো কি গ্যারান্টিতে বেচতে পারবে মানুষ?
হ্যাঁ, সব গ্যারান্টি দিয়ে বিক্রি করা। একশো তিরিশ টাকাটা গ্যারান্টি দিয়ে বিক্রি করা যাবে।
এইগুলো তাদের নামে তো প্যাকেট করে,
এগুলো আমি গ্যারান্টি দিই, টুকটাক সমস্যা হলে এটা আমি
এগুলো তাদের নামে প্যাকেট করে দিতে পারবেন কাস্টমারের নামে।
হ্যাঁ সব প্যাকেট করে দিতে পারি।
আচ্ছা
আর এখানে যে বস্তায় বস্তায় মাল দেয়, এগুলো তো আসলে এই একটা আছে দেখেন, এগুলো আমি নিজে ফিটিং করি, এই জায়গায় বসে ফিটিং করি। এই যে রেগুলেটরগুলো আমি এখানে বসে ফিটিং করি, কারণ এটা ঝামেলা কম তো। আমি ওই যে কারখানার থেকে বডি নিয়ে আসি, এগুলো এই যে বডি, এই দেখেন, এই যে বস্তায়, এই যে বস্তাটা দেখেন, এই যে বস্তা হলো বডি, এগুলো আমি এই জায়গায় বসে।
আচ্ছা আচ্ছা,
আর এই যে দেখেন সার্কিট আমি এই যে ড্রয়ারের ভিতরে রাখি, এই যে সার্কিট, এই যে সার্কিট দেখেন,
ওরে বাবা, জি জি।
এই যে এগুলো, এগুলো বিভিন্ন কোয়ালিটির আছে, বড় আছে, ছোট আছে। এই যে দেখেন, এগুলো হলো বড়। মানে যে যে কোয়ালিটির মাল নেবে তার সেই কোয়ালিটির মাল তৈরি করে দেবো। আমার এখানে দাম নিয়ে কোনো বিষয় না, কারণ সে যে যেরকম দামের মাল চাবে আমি ঠিক সেরকম দামের মাল তার তৈরি করি।
এখন তার ভিতরে দেখা যাচ্ছে অল্প টাকায় মানুষ ভালো জিনিস পাবে তো।
হ্যাঁ, অল্প টাকায় ভালো জিনিস পাবে তো
আচ্ছা, তো ঠিক আছে ভাই, তাহলে যারা চাকরি করতে চায় তাদের জন্য তো সুযোগ রয়েছে।
অবশ্যই আছে, অবশ্যই সব সুযোগই আছে। যদি কোম্পানি খুলতে চায় খুলতে পারবে, আমাদের মাল নিয়ে বিক্রি করতে পারবে। মানে কাস্টমার যেভাবে চাবে ঠিক সেইভাবে তাকে সার্ভিস দেওয়া হবে।
মানে বেকার আপনি দেশে রাখবেন না, বেকার আপনি দেশে রাখবেন না,
হ্যাঁ না, বিকার দেশে রাখবো না এটা বললেই মানে ভুল হবে, কিন্তু আমি চেষ্টা করবো যতদূর।
মানে যে কোনো কায়দায় মানুষের কাজের ব্যবস্থা করিয়ে দেবেন। হুম, মানে আপনি আপনার সাধ্যমতো চেষ্টা করে যাবেন আপনার জায়গা থেকে।
হ্যাঁ অবশ্যই।
তো ঠিক আছে ভাই, আপনার অসংখ্য ধন্যবাদ, এই জিনিসটা ভালো লাগলো। সবাই শুধু প্রোডাক্টের বিজ্ঞাপনই দেয়, কেউ একেবারে বেকার ভাইদের জন্য একটু চাকরি বাকরির কোনো সুযোগ করে দেয় না। তো যাক।